Sawtul Quran AmanCem Sawtul Quran.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাচ্ছি এই জন্য যে আল্লাহ পাক আমাদেরকে আজকে কোরআনের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে যারা আমাকে আজকে অনুষ্ঠানে দাওয়াত করেছেন। আরও ধন্যবাদ জানাচ্ছি যারা এই প্রতিযোগিতার সাথে আছেন, AmanCem Sawtul Quran সিজন নাইনের স্পন্সর, সহযোগী, মিডিয়া পার্টনার যারা আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। চমৎকার একটি অনুষ্ঠান। আসলে হিফজুল কুরআন প্রতিযোগিতার অনেকগুলো প্রতিযোগিতা বাংলাদেশে হয়, জাতীয় এবং টেলিভিশন প্রতিযোগিতাগুলো হয়, যার কারণে বাংলাদেশে হিফজের মান পৃথিবীতে প্রথম সারিতে আছে।
আলহামদুলিল্লাহ।
কয়েকটা দেশকে ধরা হলে বাংলাদেশ একটা। ঠিক হিফজে যতটা আগানো বাংলাদেশ, ততটাই পেছানো কেরাতে। তো এই সাওতুল কোরআন যে কাজটা করছে, কিছু ছাত্র কিছু কারি তৈরি করতেছে। আজকে বাচ্চাদের যে তেলাওয়াতগুলো আমি শুনলাম, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে ভালো মানের কারি তৈরি হচ্ছে। আজকে এদের তেলাওয়াত শুনে আমার সেই আজকে থেকে বিশ পঁচিশ বছর আগের কথা মনে পড়ে গেল। ইরানের ছোট ছোট বাচ্চারা এত সুন্দর তেলাওয়াত করতো, একসাথে পড়তো, আর আমরা আফসোস করতাম যে বাংলাদেশে কেন এমন হচ্ছে না। তো আজকে এই তেলাওয়াতটা শুনে আমি খুব অবাক হয়ে গেলাম যে বাংলাদেশ আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে গেছে। এবং আমি আশা করি যদি এভাবে এই ধরনের প্রতিযোগিতাগুলো, আমাদের এক ভাই বলেছেন, সুমন ভাই, যে এটা শুধুমাত্র রমজানে নয়, সারা বৎসরই করা উচিত। যদি এভাবে এই চিন্তাভাবনা করে সারা বৎসর করে, তাহলে এই কেরাতেও হিফজের মতো একটা বিপ্লব ঘটে যাবে বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি ক্বারী নাজমুল হাসান।
ও হো হো হো, ও হো হো হো। উচ্চকিত সত্যবাণী নিত্য মহিয়ান সাওতুল কোরআন, সাওতুল কোরআন, সাওতুল কোরআন AmanCem Sawtul Quran, Sawtul Quran AmanCem Sawtul Quran.